মাদকের বিরুদ্ধে আমাদের ইনশাল্লাহ গণপ্রতিরোধ হবে আজকে এই প্রোগ্রাম থেকে ইনশাআল্লাহ। এইটা তো সমস্যা।
মাদকের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক, ক্রীড়াপ্রেমী ও বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা। চাটখিল উপজেলার চণ্ডী দিঘিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। তিনি আরও বলেন, আমাদের তরুণ ও যুব সমাজকে মাদক, সন্ত্রাস, ডিজিটাল ডিভাইস আসক্তি থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। তাই তিনি তরুণ প্রজন্মের মানসিক এবং শারীরিক বিকাশে পড়ালেখার পাশাপাশি খেলাধুলার প্রতি গুরুত্বারোপ করেন।
আমাদের দেশে যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই দেশে গত 17-18 বছরে যে লেভেল অফ যুবকদেরকে মাদকের সাথে, ইভটিজিং এর সাথে, অসামাজিক কার্যক্রমের সাথে যেভাবে জড়িত করা হয়েছে, আমাদের যুব সমাজকে আমাদের স্কুল কলেজ হতে শুরু করে সমস্ত মানুষ তৈরি করার ফাউন্ডেশনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে এই যে স্পোর্টস যে টুর্নামেন্টস আজকে এখানে চালু হচ্ছে, আমি দেখে I am really impressed. আমি খুবই খুশি হয়েছি। আর এই খুশি হয়ে আমি অন্য দুই প্রজেক্টে না গিয়েও আমি এই প্রজেক্টে আসছি এই জন্য। একটা ছেলে যখন খেলাধুলার মধ্যে থাকে, তার দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে তার অটোমেটিকলি তার ব্রেনটা সরে আসে, তার ব্লাড সার্কুলেশন বাড়ে, তার ব্রেনের ট্রান্সফরমেশন মুভমেন্টস বাড়ে, সে ইলিজিবল হয়, নলেজেবল হয় এবং স্কিলড হয়। সে যখন ফুটবলের স্পোর্টিং এর সাথে থাকে, তার ফিজিক্যাল স্টামিনা বাড়ে, একই সাথে যেটা তাকে হেল্প করে এডুকেশন সেক্টর ডেভেলপ করার জন্য। আলটিমেটলি আমরা যারা পড়ালেখা করি, তোমরা তো সবাই পড়ালেখা করো তাই না? তোমরা সবাই স্টুডেন্ট। তোমরা যারা স্টুডেন্ট, তোমরা যখন খেলাধুলার মধ্যে থাকবা, যখন পড়ালেখার মধ্যে থাকবা, এখান থেকে যায় তুমি টায়ার্ড হয়ে যাবা, তোমার ঘুম হবে, ঘুম থেকে উঠে তোমার পড়ার টেবিলের কথা মনে পড়বে। আর যদি স্পোর্টস এর সাথে এঙ্গেজ না হয়, তুমি দোকানে বসে আড্ডা দাও, একটা খারাপ কাজের সাথে জড়িত করো। একটা খারাপ কাজের সাথে জড়িত হওয়া মানে আরেকটা খারাপ কাজের জন্য উদ্বুদ্ধ হওয়া, একটা ভালো কাজের সাথে জড়িত হওয়া মানে আরেকটা ভালো কাজের সাথে উদ্বুদ্ধ হওয়া। আজকে এই যে এখানে যে স্পোর্টস, আজকে যে টুর্নামেন্ট হতে যাচ্ছে, আমি ডক্টর মোস্তফা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই টুর্নামেন্টের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। তো আমরা চাই ইনশাআল্লাহ এই ধরনের টুর্নামেন্ট তোমরা অন্যান্য এলাকাতে চালাই দাও, ডক্টর মোস্তফা ফাউন্ডেশনের সাথে কাজ করতে পারবা। আগামী দিনে আপনারা এখানে যে স্পোর্টিং ক্লাবটা আছে, তোমরা যদি আমাদের ফাউন্ডেশনের ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চাও, আজকে এখানে প্রায় 400 রুগী আসছে। আমরা এই অত্র এলাকাতে মনে করো সামাজিক কাজ দিয়ে পুরো বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারবো ইনশাআল্লাহ। কি বলো? ইনশাআল্লাহ। এরকম স্পোর্টিং ক্লাব থাকবে, ইউনিয়ন ভিত্তিক যুব ক্লাব থাকবে, যারা সোশ্যাল সামাজিক কাজের সাথে যুক্ত হয়ে যাবে। ডক্টর মুস্তাফা ফাউন্ডেশনের যে 5-0 প্রজেক্ট, আমাদের 5-0 প্রজেক্টের একটা হলো যে শূন্য নিরক্ষরতা। আমরা চাই না কোনো এলাকাতে কোনো ছেলে সন্তান, কোনো মেয়ে সন্তান পড়ালেখা ছাড়া থাকুক। আমরা চাই আমাদের পয়সা দিয়ে হলেও ওদেরকে পড়াবো। আমরা চাই কোনো মানুষ ভিক্ষাবৃত্তি না করুক। আমাদের ইনস্টিটিউট আছে যেখানে আমরা টেকনোলজিক্যালি ট্রেনিং করে মানুষকে স্কিল করে দিচ্ছি। আমরা চাই যে মাদকের বিরুদ্ধে আমাদের ইনশাল্লাহ গণপ্রতিরোধ হবে আজকে এই প্রোগ্রাম থেকে ইনশাল্লাহ। আমরা চাই আমাদের শূন্য ভিক্ষাবৃত্তির পরেও, শূন্য নিরক্ষরতার পরেও, শূন্য অদক্ষ জনশক্তির পরেও আমরা চাই শূন্য গৃহহীন। আমরা এই অত্র এলাকাতে কয়েকটা ঘর করে দিয়েছি, আপনার মনে অনেকেই জানেন ইনশাল্লাহ। বেশ আরো কয়েকটা ঘর হওয়ার পথে ইনশাল্লাহ। তো আপনারা ডক্টর মুস্তাফা ফাউন্ডেশনের জন্য আগামী দোয়া করবেন এবং আমি এই স্পোর্টিং ক্লাবের চাই এটা আরো ছড়াই যাক। আমরা কিভাবে, তোমরা যারা এখানে আপনারা যারা ইনচার্জ আছেন, ডক্টর মুস্তাফা ফাউন্ডেশন কিভাবে এটার সাথে কাজ করতে পারে, এলাকার সাথে যুবকদের এই কাজগুলির সাথে কিভাবে এঙ্গেজ হতে চায়। আমি পয়সা দিব, পয়সা ইনশাল্লাহ কাউকে দিতে হবে না, কিন্তু আমার কাজের জন্য লোক দরকার, ভলেন্টিয়ার দরকার। তোমরা স্পোর্টিং ক্লাবের মেম্বাররা কি ভলেন্টিয়ার হওয়ার জন্য রাজি না? আমরা যদি সামাজিক কাজ করি আমাদের কি সওয়াব হবে না? মানুষ আমাদের জন্য দোয়া করবে না? আজকে আমার আন্ডারে 1000-এর উপর মানুষ কাজ করে সারা ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ। যুক্তরাজ্যের আমি একটা ইউনিভার্সিটি অ্যাডভাইজারি বোর্ড মেম্বার, বাংলাদেশে একটা ইউনিভার্সিটি বোর্ড অফ ট্রাস্টিজ, আমি এখানে যুক্তরাজ্যের একটা ইউনিভার্সিটির 3টা সেন্টারের সিইও আলহামদুলিল্লাহ। আমি যদি এই সোনামণি চাটখিল থেকে বড় হয়ে এই কাজগুলো করতে পারি, তোমরা তো আমার মতো ছেলে, তাই না? আমি এলাকাতে বড় হয়েছি, এই আমি আমার স্কুল আমার স্কুল, তো তোমরা কি আমার মতো আরেকটা ছেলে হতে পারো না ইনশাল্লাহ আগামী দিন? আমি দোয়া করি আল্লাহ আগামী দিন যাতে তোমাদেরকে আমার থেকে বড় করে দেয়, আমিন আমিন। পরিশেষে আমরা কিক অফ করলে কিক অফ করে দিতে পারি। আপনি যদি আমাদের এখানে যিনি ইনচার্জ আছে।
শুরু করে দেখ।